আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার একটা পোস্টে জানতে পেরেছিলেন আপনারা যে মাহবুব আলম আমাদের কালিয়াচক 1 ব্লকের আলীনগর অঞ্চলের অন্তর্গত নবীনগর গ্রাম, এই পশ্চিম নবীনগরের মাহবুব আলমের বাড়ি এসেছি। আমি পেশা education supervisor Kaliachak south circle. প্রথমত আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই মাহবুব আলমকে যে এত সুন্দর একটা রেজাল্ট করেছে। 97% নাম্বার তার, 500 মার্কের পরীক্ষায় 485 পেয়েছে, একটা নজর করা নম্বর। সম্ভবত জেলায় সে 3 বা 4 র্যাঙ্ক হবে যুগ্মভাবে, কারণ জেলায় যে আমাদের মালদা জেলায় একজন বোর্ডে র্যাঙ্ক করেছে সে পেয়েছে 488, 10 র্যাঙ্ক বা 12-13 বোর্ডে তার র্যাঙ্ক হবে মাহবুব আলম। তার বাড়িতে আমি এসেছি, আমরা আমাদের এসআই অফিসের তরফ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, তাকে সংবর্ধনা দিতে এসেছি। সঙ্গে আমার পাশে রয়েছে ইমরান স্যার, যার কাছে আমি ছোটবেলা পড়াশোনা করেছি। এই মাহবুব আলম ভাই কিন্তু সেই স্যারের কাছে টিউশন করতো আর ইংলিশও আরেকজনের কাছে করতো। প্রথমে জেনে নেব যে আজকে যে একটা অঞ্চলের অন্যতম রেজাল্ট ফলাফল 97% নাম্বার, এই 97% নাম্বার পেয়ে মাহবুব ভাইকে কেমন লাগছে, হ্যাঁ, এর জন্য কাকে সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাবে একটু জানাবে ভাই।
আমি এত ভালো রেজাল্ট করেছি তার জন্য আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার পিতা ও মাতাকে, কেননা তারা আমাকে অতি স্নেহে লালিত পালিত করে এত বড় করেছে। এবং তারপরে পরে আমি ধন্যবাদ জানাতে চাই আমার সকল শিক্ষক মণ্ডলীকে, কেননা তিনারা যদি আজকে না থাকতেন, আমাকে যদি সহযোগিতা না করতেন, তাহলে হয়তো আমি এই জায়গায় পৌঁছতেই পারতাম না।
একদম ঠিক। সবচেয়ে বড় ব্যাপার, তাকে যে কোলে পিঠে নিয়ে টিউশন করিয়েছে ইমরান স্যার, সেই ইমরান স্যারকে বলবো প্রথমেই আমি বেশ কিছু কথা বলবো, তার আগে আমি জানতে চাই যে স্যারকে কেমন লাগছে, কি কেমন ভাবে দেখেছিলেন ছেলেটা, কি আশা করেছিলেন বা আশা কতটুকু পূর্ণ করে স্যার একটু বলবেন।
সত্যি মাহবুবের রেজাল্টে আমি অত্যন্ত গর্বিত। আমি আশা করেছিলাম যে মাহবুব একটা ভালো রেজাল্ট করবে, কারণ তার মধ্যে সেই প্রতিভাটা আমরা বিশেষ করে লক্ষ্য করেছিলাম। হ্যাঁ, আর এই রেজাল্টের পাশাপাশি আরও দেখব যে আগামীতে যেন সে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, আগামী তাকে অফিসার একটা ভালো একটা পোস্টে দেখতে পাই, এই আশা রাখছি।
আজকাল ট্রেন্ডিং এ চলছে কেউ ভালো রেজাল্ট করলে ডাক্তার হতে চায়, ডাক্তার হতে চায়। মাহবুব ভাই কিন্তু বিজ্ঞান নিয়ে পড়াশোনা না করলে, সায়েন্স নিয়ে পড়াশোনা না করলে সে আর্টসের ছাত্র, কিন্তু তার স্বপ্ন রয়েছে বড় আগে থেকেই। সে সায়েন্স পারতো, দিব্যি ভালো ছেলে, কিন্তু আজ সে আর্টস নিয়ে পড়ে লক্ষ্য রেখেছে ইংলিশ অনার্স করবো, ভবিষ্যতে বিসিএস অফিসার হব। তো আমি বলবো মাধ্যমিকে কত পার্সেন্ট পেয়েছিলে ভাই?
আমি মাধ্যমিকে অপ্রত্যাশিতভাবে 81% পেয়েছিলাম।
মাধ্যমিকে 81, উচ্চ মাধ্যমিকে 97, আকাশ ছোঁয়া, মানে আকাশ জমিন পার্থক্য। তো যারা অনেকে মন খারাপ করে ফেলে যে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, এইচএসে কি করবো, এইচএসে ভালো হতে পারে, সেটা মাহবুব ভাইয়ের কাছ থেকে শিখতে হবে। এই যে নজর করা ফলাফল, তুমি তো ডাক্তারিতে যাওয়ার চান্স নেই, যা তোমার পরিবারের খবর নিয়ে শুনতে পেলাম, তোমার বড় আশা বিশেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একটা বড় অফিসার হবে। তো ভবিষ্যতে তোমার লক্ষ্য কি বা কেরিয়ার কি বাসবে এবং কি একটা উদ্দেশ্য করে রেখেছো?
আমি এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল পেয়েছি, তারপরে পরে আমি এখন ইংরেজি অনার্স নিয়ে কলেজে ভর্তি হব। ইংরেজি অনার্স সমাপ্ত করার পর আমি WBCS এবং UPSC পরীক্ষায় বসতে চাই। আমি WBCS পরীক্ষার প্রিপারেশান গ্রাজুয়েশনের সঙ্গে সঙ্গেই নিতে চাই।
ঠিক এটাই দরকার। একটা ছেলে যদি বিসিএস পরীক্ষার বসার প্রস্তুতি নেই, তাকে কিন্তু এইচএস এর পরে পরে প্রস্তুতি নিতে হয়। সে এখন কলেজে অনার্স করার সাথে সঙ্গে কিন্তু কোচিং নিয়ে ফেলবে। আমরা সকলকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে, গ্রাম্য একটা প্রত্যন্ত গ্রামের ছেলে মাহবুব ভাই, তার বাবা বর্তমানে বাড়িতে নাই, সে একজন হকার, কিন্তু ব্যবসা করে, সুন্দর পরিবার চলে, ব্যবসা চলে, কিন্তু এত সুন্দর ঘর বাড়ি করে যা কিছু করেছে, এই ছেলেকে কিন্তু আজকে 97% পড়াশোনাতে পাইয়ে দিয়ে শুধু আলীনগর না, পুরো কালিয়াচকের বুক উজ্জ্বল করেছে এই মালদার বুকে। সকলকে বলবো আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, ভাইয়ের লক্ষ্য যেন পূর্ণ হয়। আমরা শিক্ষিত সমাজ, স্যাররা এসে, যুব সমাজরা এখানে এসে, সঙ্গে সামদানি ভাই রয়েছে, তার পাশে দাঁড়িয়েছে প্রথম থেকে রেজাল্ট হওয়ার পর থেকেই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আর শেষবেলা একটা কথা বলতে ভুলে গেছিলাম, সে এইচএস 97 পেলো, আবার ফাজিল পড়াশোনা করে, তো তার বর্তমানে কি কোর্স করছে সেটা এবং কত দূর চলছে, কবে কমপ্লিট হবে, এই বিষয়ে একটু বলবে ভাই।
আমি ইতিমধ্যে আলিম পাশ করে নিয়েছি এবং বর্তমানে আমার ফাজিলের দ্বিতীয় বর্ষ চলছে। আগামী কিছুদিনের মধ্যেই আমি ফাজিল পাশ করে যাব।
ইনশাল্লাহ সে ফাজিল পাশ করে যাবে। ভবিষ্যতে যেন আমরা শুনতে পাই একজন ফাজিল পাশ করা ছেলে একজন মাওলানা আবার বিসিএস পরীক্ষা উত্তীর্ণ যদি জয়েন্ট বিডিও কোনোদিন হয়, সত্যি আলীনগরের বুক সেদিন উজ্জ্বল হবে। সকলে ভালো থাকুন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।